আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের তিন পয়েন্ট তিন অনুশীলনীর উৎপাদক করাবো। দেখো, উৎপাদক বিশ্লেষণ এক থেকে চোদ্দ নম্বর পর্যন্ত আমরা আজকে সমাধান করব বা তোমাদেরকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এক থেকে চোদ্দ নম্বর পর্যন্ত প্রশ্ন দেখে নাও। এক নম্বর, এই যে চোদ্দ নম্বর দেখো, এক নম্বরে বলছে A B into X minus Y B C X minus Y. So এইভাবে আমরা এই চোদ্দোটি প্রশ্ন আজকে সমাধান করব। চলো তাহলে শুরু করি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর এরকম করে তুলে নিছি। এখন আমরা এভাবে সমাধান করব। দেখো এক নম্বর প্রশ্ন বলছে A B into X minus Y minus B C into X minus Y. তাহলে দেখো এখানে কিন্তু কমন নেওয়াই আছে, তাহলে আমরা এখানে যে এক্স মাইনাস ওয়াই, এখানে যে এক্স মাইনাস ওয়াই, দুইটা এক্স মাইনাস ওয়াই আছে, দুইটা এক্স মাইনাস ওয়াইয়ের জন্য একটা এক্স মাইনাস ওয়াই নিলাম। এখন এই যে এ বি আর বিসি থাকে, তাহলে এই যে এ বি আর মাইনাস বিসি আমরা লিখব। বিসি লেখার পর দেখো এখানে কিন্তু আবার কমন আছে, তাহলে আমরা আরেক লাইন করি এক্স মাইনাস ওয়াই, এখানে বি কমন আছে, বি কমন নাও, তাহলে এ থাকে আর মাইনাস সি থাকে। এখন এই বিটা সামনে নিলেই আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে, তাহলে B X minus Y A minus C. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই কিন্তু আমাদের প্রদত্ত অ্যান্সার। এবার আমাদের দেখো এখানে বলছে যে নাইন এক্স স্কোয়ার প্লাস চব্বিশ এক্স প্লাস ষোলো, অর্থাৎ এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য দেখো আমরা যদি এটাকে একটা বর্গের সূত্রের মতো মনে করি, এটা মিডল টার্ম না করে, তাহলে দেখো এখানে তিনের উপর স্কোয়ার দিলে কিন্তু নয় হয়, আবার চারের উপর স্কোয়ার দিলে ষোলো হয়। তাহলে আমরা এভাবে লিখতে পারি, আর ষোলো মানে চারের উপর স্কোয়ার। এখন আমি প্রথমটা লাস্টেটা লিখে নেওয়ার পর সূত্র লিখতেছি টু এ মানে থ্রি এক্স, বি মানে ফোর। তাহলে দেখো তো আমাদের অ্যান্সার মেলে কিনা, তিন দোকান ছয়, চার ছয় চব্বিশ, এই যে এক্স চব্বিশ এক্স। তাহলে এটা কার সূত্র হলো শিক্ষার্থী বন্ধুরা? Square plus two A B plus B square. এটা হচ্ছে A plus B whole square, অর্থাৎ আমাদের এ প্লাস বি না লিখে আমরা three X plus four whole square লিখব। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, অথবা এরকম করেও তুমি লিখতে পারো। শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা তিন নম্বর প্রশ্নটি করব। দেখো তিন নম্বর প্রশ্ন আছে হচ্ছে A to the power four minus twenty seven square plus one. তাহলে এটাকে আমরা ভেঙে নেব, তারপরে আমরা ওয়ানকেও একটু ভেঙে নিই। তাহলে দেখো এটা এ, এটা বি, তাহলে মাইনাস টু আমরা সূত্র প্রয়োগ করতেছি, মাইনাস টু এ বি। তাহলে দেখো A square minus two A B plus B square. কিন্তু শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে কিন্তু আমরা লিখছি হচ্ছে টু এ স্কোয়ার, দুই একে দুই, টু এ স্কোয়ার, কিন্তু আমাদের কাছে আছে কিন্তু টোয়েন্টি সেভেন স্কোয়ার, অর্থাৎ আরও পঁচিশটা স্কোয়ার আমাদের যোগ করতে হবে। তাহলে আমরা লাস্টে লিখলাম পঁচিশ স্কোয়ার।
সো এখন এটা লেখার পর দেখো আমরা এখান থেকে এটা কিন্তু একটা সূত্র, তাহলে কি সূত্র দেখো, A square minus two A B plus B square সমান আমরা জানি কিন্তু A minus B whole square, আর পঁচিশকে আমরা ভাঙলে ফাইভ এ তারপর স্কোয়ার দিতে পারি। এটা আবার দেখো কি সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে A plus B A minus B হবে। তাহলে এটা যদি আমি এ মনে করি, এটা যদি বি মনে করি, তাহলে এই যে দেখো এ প্লাস বি, এই যে এ প্লাস বি, এবার এ এই যে এ মাইনাস বি। এখন আমরা সাজিয়ে লিখব যে A square five A minus one, square minus five A minus one. So শিক্ষার্থী বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্নের অ্যান্সার। চার নম্বর প্রশ্নটি করবো। দেখো চার নম্বর প্রশ্ন বলছে X to the power four minus six X square Y square plus Y to the power four. তাহলে এই অঙ্কটি এই তিন নম্বর অঙ্কের মতোই। তাহলে আমরা প্রথমে কি লিখব, দেখো আমরা প্রথমে কিন্তু এটাকে স্কোয়ার রূপান্তর করে নেব, মাইনাস, এখন আমরা সূত্র অনুসারে টু লিখব, স্কোয়ার লিখলাম। এখন বি মানে হচ্ছে ওয়াই এর পর স্কোয়ার, এটাকে ভেঙে নিতে হবে। তো তাহলে এটা ভেঙে নিলে কিন্তু এরকমই হয় যে দেখো প্লাস ওয়াই স্কোয়ার, এটা কিন্তু বি, তাহলে ওয়াই স্কোয়ার, দেখো এটা ভেঙে নেওয়ার পর কারণে এরকম হয়, আমি এক লাইন করিনি আর কি। তাহলে এখন আমরা লিখছি কিন্তু আমাদের দুই লিখছি, আমরা দুই স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখছি, এখানে আছে কিন্তু six X square Y square. তাহলে আমাদের আরও চারটি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যোগ করতে হবে, অর্থাৎ মাইনাস মাইনাসে প্লাস, এখানে যোগ হয়, আবার চিহ্ন কিন্তু মাইনাসই হয়। এখান থেকে এখান পর্যন্ত একটা সূত্র, সেই সূত্র হচ্ছে আগের মতোই A minus B whole square, আর এখানে থাকলো X four square Y square, four X square Y square এর সূত্র হচ্ছে, অর্থাৎ এটাকে ভাঙলে আমরা এরকম করে পাই এই যে। তাহলে এখন আমরা কি করব, এটা আবার A square minus B square সূত্র, তাহলে এই যে এ প্লাস বি, দেখো এ প্লাস বি, এবার আমরা লিখব এ মাইনাস বি। সো লেখার কারণ পরে আমরা কি করবো, এই two A B two X ওয়াইটা মাঝখানে দেব, X square minus two X Y minus Y square, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা করব হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন। এখন আমরা কি করবো, দেখো এই দুইটা কিন্তু গুণ আছে, তাহলে আমরা দিয়ে প্রথমটা দিয়ে এখান এই দুইটাকে গুণ দেব, অর্থাৎ এই এ স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে একবার গুণ দেবো, এক্স স্কোয়ার দ্বারা মাইনাস ওয়াই স্কোয়ারকে একবার গুণ দেবো, আর এটা যা আছে তাই। তাহলে এটাকে গুণ দিলে এ স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিলে এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপরে এ স্কোয়ার দিয়ে ওয়াইকে গুণ দিলে মাইনাস, দেখো মাইনাস এ স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার শিক্ষার্থী বন্ধুরা বি স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ দিলে minus B square X square, তারপরে আবার মাইনাসে মাইনাসে plus B square Y square. এখন প্লাস এ দেখো এখানে কি আছে four A B X Y, তাহলে এটাকে যদি আমরা ভেঙে two A B X Y plus two B A B X Y করি দেখো, তাহলে কিন্তু দুই আর দুই চার এ বি এক্স ওয়াই হয়। এখন আমরা যে সংখ্যা দ্বয়ের সামনে বা যে সংখ্যাগুলোর সামনে প্লাস আছে সেই সংখ্যাগুলো আমরা এক জায়গায় করে আমরা সূত্র প্রয়োগ করব। দেখো এটার আগে প্লাস, এটার আগে প্লাস, আর এখান থেকে একটা প্লাস, তাহলে আমরা এটা নিলাম একবার এ বি এক্স ওয়াই, তার সাথে যে প্লাস আছে এটা নিলাম। এখন মাইনাসগুলো পরে লিখব, আগে এ লিখব স্কোয়ার ওয়াই স্কোয়ার, তারপর এখান থেকে এটা লিখব two A B X Y, তারপরে আমাদের আরেকটা আসছে কিন্তু বি স্কোয়ার এক্স স্কোয়ার। দেখো তোমরা বুঝতে পারলে কি না। এবার দেখো আমরা এই যে এই তিনটা আর এই তিনটা আমরা সূত্র প্রয়োগ করবো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এ স্কোয়ার মাইনাস না হয়ে এটাকে প্লাস হয়েছে আর এখানে মাইনাস হয়েছে, এটা কিন্তু সম্ভব না। তাহলে এল এ লাইন এইরকম রেখে দিয়ে আমরা যদি এখান থেকে মাইনাসটা কমন নেই, কমন নিলে এ স্কোয়ার ওয়াই স্কোয়ার আর এখানে প্লাস মাইনাসে মাইনাস চেঞ্জ হয়ে যাবে, A B X Y R minus minus plus X square B square লিখলাম। এখন এইটা হচ্ছে ব্র্যাকেটের মধ্যে রেখে দিই, দেখো এটা কিন্তু সূত্র পড়ে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটা আমরা সূত্র একটু প্রয়োগ করে নিই দেখি। তাহলে এটা সূত্র বানানোর জন্য দেখো এইরকম করে লেখা যায়, এটা আগে তুমি এ লিখবা প্লাস বি লিখবা এরকম করে। এখন সূত্রে টু এ বি লেখো, two A X B Y, এটা দেখো square plus two A B plus B square, এটাকে এরকম করে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখে দিয়ে মাইনাস দিয়ে এটা আবার এরকম করে সূত্র করো স্কোয়ার, এবার হচ্ছে বি এক্স স্কোয়ার। এখন আমরা কি করব দেখো minus two A Y B X, second bracket রেখে দিলাম। এখন দেখো এটা হচ্ছে square plus two A B plus B square সমান লেখা যায় A plus B whole square, এই যে এটা এ আর বি হোল স্কোয়ার লেখা যায়, আবার এটা A minus B whole square লেখা যায়, তাহলে A Y minus B X whole square. এটা আবার দেখো সূত্র স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আবার A plus B into A minus B. তাহলে আমরা যদি লিখি দেখো এটা এ লিখলাম প্লাস বি লিখলাম, আবার এ লিখলাম মাইনাস বি লিখলাম, কিন্তু এই যে মাইনাস থাকার কারণে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, লাস্টে প্লাস হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবার আমরা ছয় নম্বর করব। দেখো ফোর স্কোয়ার আর নাইন স্কোয়ার এটা সূত্র বানাবো, তাহলে টু এ স্কোয়ার লেখা যায় আর নাইন হচ্ছে থ্রি বি স্কোয়ার লেখা যায়। তাহলে এটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে সূত্র অনুসারে টু এ বি, মাইনাস, দেখো এখন এটা এখানে কি বারো মিলছে কিনা, দুই দুগুণ চার, তিন চার বারো, আর এটাকে দুই, এখানে চারকে কিন্তু দুই বানানো যায়, তাহলে এটা কি সূত্র? A plus A minus B whole square সূত্র। তাহলে এ মাইনাস বি এর সূত্র এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি লিখি, এই যে এ মাইনাস বি লিখলাম। এখন হচ্ছে যে টু স্কোয়ার এরকম, তাহলে এটা আবার স্কোয়ার বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ এ, এই যে দেখো এ প্লাস এই যে বি লিখলাম, সি এখানে হবে, আবার এ, এই যে এ লিখলাম মাইনাস বি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার দেখো সাত নম্বর প্রশ্নটি, সাত নম্বর প্রশ্নটি এরকম। তাহলে আমরা কি করব দেখো, এই যে আমাদের কাছে এখানে আট আছে, আমরা যদি এরকম করে লিখতে পারি A square plus six A plus nine minus Y square plus two Y. দেখো আমাদের কাছে কিন্তু আছে আট, আমরা লিখছি কত নয়, তাহলে আমরা যদি এখানে এক বিয়োগ করে দেখো আট থেকে এক বিয়োগ করলে নয় থেকে এক বিয়োগ করলে আট হয়, এই যে আট। এটা আমরা সূত্র প্রয়োগ করবো, এখান থেকে এই তিনটা, এই তিনটা সূত্র প্রয়োগ করবো। তাহলে তাহলে সূত্র প্রয়োগ করার আগে আমরা একটু সাইজ করে নিই। ওয়াই স্কোয়ার মাইনাস প্লাস মাইনাসে মাইনাস টু ওয়াই মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। সো এখন দেখো এটাকে সূত্র করা যায়, থ্রির উপর স্কোয়ার দিলে কিন্তু নাইন হয়, তাহলে সূত্র অনুসারে টু এ মানে আর বি মানে থ্রি, তাহলে এটা হলো, আর এটা হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান হোল স্কোয়ারের সূত্র। দেখো এখানে যদি Y square minus two A B plus B square করি তাহলে কিন্তু Y minus one whole square হয়ে যায়। এখন এটা কিসের সূত্র? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান হোল স্কোয়ারের সূত্র। এখন আমরা কি করব, এটাকে আবার সূত্র প্রয়োগ করতে পারি আমরা এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র, তাহলে এ প্লাস বি, এই যে দেখো প্লাস লিখলাম, আবার এ লিখলাম মাইনাস বি, এই যে মাইনাস দিয়ে কিন্তু লাস্টে প্লাস করে দেওয়া। এখন দেখো A plus Y plus two লিখলাম, কারণ তিন থেকে এক বিয়োগ করলে দুই হয়। এবার এ মাইনাস ওয়াই দেখো দু তিন আর একে চার প্লাস ফোর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা করব আট নাম্বার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা আট নম্বর করবো। দেখো আট নম্বর বলছে ষোলো এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ Y square minus eight A Z plus ten Y Z. তাহলে আমরা ষোলোকে ভেঙে নেব ফোর আর পঁচিশকে ভেঙে নেব পাঁচ। এখন এখান থেকে কমন নেব আমরা, দেখো জেড কমন আছে জেড, তাহলে জেড কমন আছে, আর এখানে কি আছে দেখো পাঁচ দুগুণ দশ, চার দুগুণ আট, তাহলে দুই এক দুই কমন আছে, তাহলে টু জেড কমন থাকলে ফোর এখানে এক্স হবে, ফোর এক্স আছে প্লাস মাইনাসে দেখো মাইনাস হয়, এই যে এখানে প্লাস আছে কিন্তু, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, আবার আমরা তো এখান থেকে টু কমন নিচ্ছি, তাহলে থাকে ফাইভ জেড।
দেখো এখন কিন্তু হচ্ছে A square minus B square, তাহলে আমরা কি লিখতে পারি? এটা এ প্লাস বি, আবার A minus B, two Z, এখানে যা আছে তাই। এখন দেখো এই যে দুইটা থেকে একটা কমন, এখন থাকলো হচ্ছে four X plus five Y minus two Z, এটাই হচ্ছে অ্যান্সার। এবার দেখো নয় নম্বর, নয় নম্বর হচ্ছে ছত্রিশ আছে, তাহলে ছত্রিশকে ভাঙলে আমরা তেরো মিল মিল করার জন্য আমরা কি কি করতে পারি? ছত্রিশকে আমরা যদি ভাগ দিই কী কী সংখ্যা গুণ করলে ছত্রিশ হয়? চার নং ছত্রিশ, তাহলে দেখো চার নং ছত্রিশ, চার যোগ নয়, তাহলে দেখো তেরো হয়। আবার ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় বারো হবে না, তাহলে এটাই হবে nine X plus four X plus thirty six. এখানে দুইটা থেকে কমন নিতে পারি এক্স প্লাস নাইন, আবার আমরা এক্স প্লাস নাইন লিখবো। এখন দেখবো তৃতীয় পদ কি ফোর, তাহলে ফোর লিখলাম, তাহলে X plus nine X plus four. এটা আমি ক্যালকুলেটরের মাধ্যমে কীভাবে করতে হয় দেখাই দিছি, অন্য এক ভিডিওতে আছে, এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবো। তারপর এটা হচ্ছে বিশ, দেখো বিশ, তাহলে বিশ আমরা মিলা মিলাবো কীভাবে? চারে পাঁচে কুড়ি কিন্তু হয়, স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে নেব, মাইনাস টোয়েন্টি। এখন আমরা এখান থেকে কমন নেব, দেখো common X square X square common আছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস ফাইভ হয়, এটা যা লিখছি আমরা তাই লিখবো, এক্স স্কোয়ার প্লাস ফাইভ। এখন তৃতীয় পদ আমরা দেখবো মাইনাস ফোর, এখন গুণ দিয়ে দেখি তো minus four X square minus প্লাসে মাইনাস চার এ পাঁচ আর কুড়ি, তাহলে এক্স স্কোয়ার প্লাস ফাইভ আর এক্স স্কোয়ার মাইনাস ফোর, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। যদিও এটাকে ভাঙানো যায়, তাহলে যদি যদি ভাঙানো থাকে তোমাদের বইয়ে তাহলে ভাঙবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা এগারো নম্বর প্রশ্নটি করবো। দেখো এগারো নম্বর প্রশ্নটি বলছে এ স্কোয়ার মাইনাস তিরিশ এ প্লাস দুইশত ষোলো, তাহলে এটাকে আমরা দুইশো ষোলোকে ভেঙে আমরা তিরিশ মিল করবো। তাহলে দেখো দুইশো ষোলোকে যদি আমরা আঠারো দ্বারা ভাগ দিই, দুইশো ষোলো ভাগ আঠারো ভাগ করলে কিন্তু হয় বারো, তাহলে আঠারো থেকে বারো বিয়োগ করলেই সরি আঠারো আর বারো যোগ করলেই তিরিশ, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে তিরিশ আছে, বিয়োগ করলে কিন্তু ছয় হচ্ছে, হবে না। তাহলে স্কোয়ার মাইনাস আমরা বলছি বারো আর আঠারো, তুমি যে কোনো একটা সামনে লিখবা। দেখো বারো আর আঠারো যোগ করলে তিরিশ, তাহলে আমাদের দুইটাই মাইনাস মানে প্লাস হয়ে গেছে দুইশত ষোলো। তাহলে এখন আমরা কি করবো, এখন আমরা কমন নেবো। দেখো কমন নিলে এ মাইনাস টুয়েলভ হয়, কারণ এ তো কমন নিছি, ব্র্যাকেটের ভেতর লিখছি এ মাইনাস টুয়েলভ, এখন তৃতীয় পদ হচ্ছে মাইনাস আঠারো, তাহলে A minus twelve A minus eighteen, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা দেখব বারো নম্বর, তাহলে বারো নম্বরও তোমার হচ্ছে এরকম মিডল টার্ম অঙ্ক, তাহলে এটা আমরা করব কিভাবে, এটা আমরা দেখো লাস্টের সংখ্যা কত দুই, তাহলে দুইকে ভাঙলে এক মিল করা যাবে, তাহলে দুই একে দুই, তাহলে দেখো এটা যদি বুঝে থাকো তাহলে অবশ্যই করতে পারবো। দেখো দুই এককে দুই, দুই থেকে এক বিয়োগ করলে আমাদের আরও এক থাকে, তাহলে এখান থেকে a to the power four common আছে, a to the power four common নিলে থাকে a to the power four minus এখানে দুই, আবার এটা যা আছে তাই লিখবো a to the power four minus two, এখানে কিছু থাকে না, দেখো কমন একটাও কমন নাই, সুতরাং কিছু নাই মানে ওয়ান আছে। তাহলে আমরা a to the power four minus two আবার a to the power four plus one এটা লিখতে পারি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা তেরো নম্বর প্রশ্নটি সমাধান করবো। দেখো তেরো নম্বর প্রশ্নে বলছে ছয়শত পঞ্চাশ, তাহলে ছয়শত পঞ্চাশকে আমরা ভাগ দেব। ধরো আমি পঞ্চাশ দ্বারা ভাগ দিয়ে দেখি, ছয়শো পঞ্চাশ ভাগ পঞ্চাশ। তুমি এটা না পারলে তোমার সায়েন্টিফিক ক্যালকুলেটর সাহায্য করবা, সেটা ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। তাহলে তিরিশ, দেখো তেরো হয় থার্টিন, তাহলে এক্স স্কোয়ার মাইনাস পঞ্চাশ x plus thirteen x minus ছয়শো পঞ্চাশ। তাহলে এখন আমরা কমন নেব দুইটা থেকে, এক্স কমন আছে, এক্স মাইনাস পঞ্চাশ প্লাস থার্টিন কমন আছে, তাহলে এক্স মাইনাস পঞ্চাশ, তাহলে এক্স মাইনাস পঞ্চাশ এক্স প্লাস তেরো, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবারে আমরা দেখব চোদ্দো নম্বর। দেখো চোদ্দো নম্বরে বলছে nine x square y square, এখান থেকে যদি আমরা ওয়াই স্কোয়ারটা কমন নিয়ে নিই, ওয়াই স্কোয়ার কমন নিলে নাইন এক্স স্কোয়ার থাকে, ওয়াই স্কোয়ার কমন নিলে ফাইভ এক্স থাকে, আর এখান থাকে চোদ্দো ওয়া খালি চোদ্দো থাকে। এখন আমরা এটাকে মিডল টার্ম করব। দেখো ওয়াই স্কোয়ার, এখন এটাকে মিডল টার্ম করার জন্য আমাদের এই যে নয় আর চোদ্দো গুণ দিতে হবে, তাহলে নয় আর চোদ্দো গুণ দিয়ে দেখি, দেখো নয় গুণ চোদ্দো গুণ দিলে হয় একশত ছাব্বিশ। তাহলে একশো ছাব্বিশকে যদি আমরা আবার যদি আমরা নয় দ্বারা ভাগ দিয়ে দেখি, একশো ছাব্বিশ ভাগ নয় চোদ্দো, তাহলে চোদ্দো থেকে যদি নয় বাদ দিই তাহলে কিন্তু আমাদের পাঁচ থাকে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বন্ধুরা তোমরা যদি না পারো তাহলে এটা সায়েন্টিফিক ক্যালকুলেটরের সাহায্যে করবা। কীভাবে করবা সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিছি। তাহলে দেখো এখানে আমরা কি করলাম, নাইন আর আমাদের সংখ্যা আসছে নাইন আর ফোরটিন। তাহলে আমরা যদি নাইন আর ফোরটিন লিখি দেখো, তাহলে আমরা লিখতে পারি এরকম করে fourteen x plus nine x minus fourteen. এখন আমরা কমন নেবো, দেখো ওয়াই স্কোয়ার তো আগে থেকে কমন, এখান থেকে কিন্তু কোনো সংখ্যা কমন নেই, কিন্তু এক্স কমন আছে, তাহলে এক্স কমন নিলে নাইন নাইন থাকে আর একটা এক্স থাকে, আবার কমন নেই চোদ্দো থাকে। এখন এখান থেকে কোনো কিছু কমন নাই, ওয়ান কমন নিলে নাইন এক্স মাইনাস চোদ্দো থাকে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। এরপর দেখো y square mine y square nine x minus আবার এক্স প্লাস ওয়ান।
এরপরে দেখো পনেরো নম্বর আজকের প্রশ্নের আর আজকের সমাধানের শেষ প্রশ্নটি। তাহলে এটা করার জন্য আমাদেরকে এই দুটি সংখ্যা গুণ দিতে হবে। তাহলে আমরা যদি একাশি আর চার গুণ দিয়ে দিই, একাশি গুণ চার গুণ দিলে দেখো তিনশত চব্বিশ। তাহলে তিনশত চব্বিশকে আমরা কী দ্বারা ভাগ করতে পারি? আমরা কিন্তু এটাকে নয় দ্বারা ভাগ দিব, নয় দ্বারা ভাগ দিয়ে আমরা দেখব ভাগ নয়, নয় দ্বারা ভাগ দিলে হয় ছত্রিশ, তাহলে ছত্রিশ থেকে নয় বাদ দিলে কিন্তু সাতাইশ হয়ে যায়। তাহলে আমরা লিখলাম four x to the power four, ছত্রিশ এক্স স্কোয়ার মাইনাস, তাহলে প্লাস হবে এখানে কারণ সাতাশ আছে, মাইনাস একাশি। যদি এরকম সামনের একটা সামনের পদের যদি এরকম সংখ্যা থাকে, সামনে সহগ থাকে, তাহলে এই দুইটা সংখ্যা গুণ দিতে হয়। একাশি গুণ চার করলে হয় একশত ছাব্বিশ। এখন এই একশো ছাব্বিশকে তুমি মিডল টার্ম করবা, তাহলে ছত্রিশ দিয়ে ভাগ দাও অথবা নয় দ্বারা ভাগ দিলেই তুমি সাতাশ মেলাতে পারবা। এখন যদি কমন নেই, দেখো চার নং ছত্রিশ আর চার, তাহলে চার এক্স কমন আছে, এক্স স্কোয়ার কমন আছে, তাহলে থাকলো আরও এক্স স্কোয়ার, চার নং ছত্রিশ নয় প্লাস এখানে নাইন কমন নিলে এক্স স্কোয়ার মাইনাস একাশি হয়, এক্স স্কোয়ার মাইনাস নাইন, আবার four x square plus nine হয়, দুইটার জন্য সরি নাইন, এই দুইটা নাইনের জন্য দুইটা এক্স স্কোয়ার মাইনাস নাইনের জন্য একটা, আর four x square plus nine. এই যে এখন এটাকে আরবার সূত্র করা যায়, দেখো এটা, তাহলে কি হবে A square minus B square এরকম করা যায়, তাহলে four x square plus nine, তাহলে এটা কে কীভাবে এটা এ এটা বি, তাহলে A plus B A minus B, four x square plus nine answer. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে ক্লাসে আমরা পরের ভিডিওতে আমরা প্রিয় শিক্ষার্থীবৃন্দ এরপরে ক্লাসে আমরা শিখব শুরু থেকে আর বাকি যে উৎপাদকগুলো আছে সেগুলি। ধন্যবাদ।